হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন Paws নিয়ে আপনাদের আজকে কিছু আপডেট দিব। পাওয়াজের কিন্তু অলরেডি কিন্তু এখানে ক্লেম ডেট বা এ টু জেড কিন্তু এদের কিন্তু আপডেট কিন্তু বলে দিছে। সো পাওয়াজের কেমনে কি করবেন বা এখানে পাওয়াজের যে আমাদের লিস্টিং ডেটটা কবে হবে এ টু জেড করলে এই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করবো। সো চলেন ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা হচ্ছে আমাদের এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা এখনও জয়েন হন নাই অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত সব রকমের আপডেট কিন্তু আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করি। সো দেখেন পাওয়াজে কিন্তু আমি রিসেন্টলি কিন্তু একটা আপডেট দিয়েছি। এখানে দেখেন, এখানে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এখানে দেখেন কি বলছে, এগারোই March start claim to exchanger. এখানে হচ্ছে আপনার এগারোই মাস মার্চ মানে এগারো তারিখে কিন্তু আমরা কিন্তু পাওয়াজটা কিন্তু ক্লেম করতে পারবো। পাওয়াজের যে টোকেনটা আছে এই টোকেনটা কিন্তু আমরা মূলত হচ্ছে ক্লেম করতে পারবো। সো ক্লেম করার জন্য এটা এখানে এক্সচেঞ্জার দিবে কি কিনা বা আমরা এখানে যে প্যান্থম ওয়ালেটটা কানেক্ট করছি, অ্যাকচুয়ালি প্যান্থম ওয়ালেটে কিন্তু আমাদের আমাদের এই পাওয়াস টোকেনটা দিবে কিনা এটা কিন্তু এখনো বলা যাইতেছে না। যদি আপনার যদি হচ্ছে প্যান্থম ওয়ালেটে যদি আমাদের মানে পাওয়াস টোকেনটা যদি দেয় অ্যাকচুয়ালি, সেক্ষেত্রে কিন্তু আমাদের মূলত ওখানে সল কিছু সল কিন্তু এক ডলার বা দুই ডলারের সল কিন্তু আপনার মূলত ওই প্যান্থম ওয়ালেটে কিন্তু রাখার লাগবে। আর যদি সরাসরি এক্সচেঞ্জারে দেয় সেক্ষেত্রে কিন্তু আমাদের মূলত কোনো প্রকারে কোনো সল ফ্রি লাগবে না, কোনো প্রকারে কোনো ফ্রি লাগবে না, আমরা সরাসরি হচ্ছে এক্সচেঞ্জারে উইথড্র দিতে পারবো। এখানে যেহেতু এক্সচেঞ্জারের কথা বলছে সেহেতু এক্সচেঞ্জারেই উইথড্র দেওয়ার কথা। এরপর এখানে কি বলছে দেখেন, পনেরোই March claim close for exchanger, মানে পনেরো পনেরো তারিখে কিন্তু আপনার মূলত হচ্ছে মানে আমরা যে টোকেনটা ক্লেম করবো পাওয়াজের, এই টোকেনটা কিন্তু আর কিন্তু ক্লেম করতে পারবো না পনেরো তারিখের পরে। এরপরে দেখেন এখানে কি বলছে, এখানে দেখেন কি বলছে, সতেরোই March deposit will be available token to exchanger. মানে এখানে হচ্ছে বলছে যে সতেরো তারিখে আমরা যে এক্সচেঞ্জারে মূলত পাওয়াস টোকেনটা ডিপোজিট করব এই এক্সচেঞ্জারে সতেরো তারিখে কিন্তু আমরা মূলত অ্যাভেলেবেল টোকেনটা কিন্তু পাওয়াস টোকেনটা কিন্তু দেখতে পারবো। দেন হচ্ছে আঠারোই March listing date and on chain claim by Sol network, মানে সল সলে কিন্তু আমরা মূলত আঠারো তারিখে কিন্তু পাওয়াস টোকেনটা কিন্তু লিস্ট হতে যাচ্ছে। সো এই বিষয়টি কিন্তু আমি এটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপডেট কিন্তু আমি অলরেডি দিয়ে দিছি। এখন দেখেন ওদের যদি টুইটারে যদি আমি যাই, দেখেন জাস্ট ওয়েট করেন, ওদের টুইটার কমিউনিটিতে যদি আমি যাই দেখেন টুইটারে কিন্তু রিসেন্টলি এই যে কিছু মানে আপনার এটা কিন্তু আপডেট দিছে। দেখেন এখানে কি বলছে, আঠারো তিন দুই হাজার পঁচিশ, এখানে tree the trick is Paws, এখানে কিন্তু পাওয়াস নিয়ে কিছু অনেক রকমের কিন্তু এরা কিন্তু আপডেট দিচ্ছে। দেন হচ্ছে মূলত পাওয়াজের আরেকটা কমিউনিটি যেটা আছে, এই কমিউনিটিতে যদি আপনাদের যায় যদি আমি দেখাই, দেখেন পাওয়াজ কমিউনিটিতে যদি আমি গিয়া যদি দেখাই, এখানে কিন্তু বিভিন্ন রকমের প্রাইস প্রেডিকশন কিন্তু এরা কিন্তু এখানে দিয়ে রাখছে।
মানে পাওয়াজের প্রাইস will be মানে প্রাইস প্রাইস যে প্রেডিকশনটা আছে, প্রাইস প্রেডিকশনটা কিন্তু এরা কিন্তু এখানে দিয়ে রাখছে। এখানে বলি, এখানে মূলত হচ্ছে পাওয়াজটা লিস্টিংয়ের এটা কিন্তু অলরেডি বলতেছে। এখানে কিন্তু বিশেষ করে বাইবিট অ্যান্ড বিটগেট এই দুইটার মধ্যে কিন্তু এখনও কিন্তু এক্সচেঞ্জারের মধ্যে এই দুইটাই কিন্তু চলতেছে। সো আবার কিন্তু আপনার মূলত যে বাইবিটটা আছে, বাইবিটে কিন্তু পাওয়াজের কিন্তু অলরেডি কিন্তু পি মার্কেট কামিং সোনে রয়েছে বা পি মার্কেট কিন্তু চালু হবে। দেখেন এখানে কিন্তু এটা নিয়ে আপডেট দিয়ে দিছে। এখানে দেখেন বাইবিটে কিন্তু এই যে পি মার্কেটটা কিন্তু চালু হবে। এখানে দেখেন Paws token will be list on Bybit pre market tomorrow, এটা কিন্তু বাইবিটে কিন্তু অলরেডি কিন্তু এটা অ্যাভেলেবেল কিন্তু চলে যাবে বা পি মার্কেটে কিন্তু চলবে। এখানেও কিন্তু ওরা কিন্তু সেমি বা আপডেট কিন্তু এখানে কিন্তু দিছে। এখানে দেখছেন Paws coming to Bybit pre market, drop your Paws user name is the community to receive Paws bonus from, এটা কিন্তু আদার্স সব কিছু কিন্তু এখানে কিন্তু ওরা বলে দিছে। দেন হচ্ছে আমাদের কিন্তু মূলত হচ্ছে যে এখানে একটি মানে হচ্ছে আপনার যে এটা আছে পাওয়াজের যে কমিউনিটিটা আছে, কমিউনিটির ভিতরে যদি এখানে কিন্তু আরেক ওই আপডেট যেটা আমি টেলিগ্রামে শেয়ার করছি, এই আপডেটটা কিন্তু এখানে কিন্তু সেম কিন্তু আপডেটটা কিন্তু এখানে দেয়া দিছে। সো আমাদের ক্লেম করার লাগবে এই পাওয়াজ টোকেনটা মূলত আমরা ক্লেম করতে পারবো কিভাবে, এই বিষয়টা যদি দেখাই। পাওয়াজ টোকেনটা ক্লেম করতে হলে আপনার মূলত যে আমরা যে পাওয়াজের ইটা রাখছি এটাতে কিন্তু আপনার মূলত পাওয়াজ টোকেনটা ক্লেম করা লাগবে। এটাতে ঢুকে কিন্তু আপনারা মূলত হচ্ছে পাওয়া আমরা যে পাওয়াজ টোকেনটা পাইছি, এই যে এখানে আসলে জাস্ট ওয়েট করেন দেখাই। এখানে আসবেন ভেরিফাই your সেলফে যাবেন। ভেরিফাই your সেলফে আসার পর এখানে দেখেন থ্রি ডট আছে, জাস্ট উঁচু উপরে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করলে ক্লেম অপশন পাবেন। ক্লেম অপশনে ক্লিক করলে কিন্তু নিচে গিয়ে নেক্সটে ক্লিক করলে কিন্তু আমরা মূলত টোকেনটা দেখতে পারবো বা এটা কিন্তু আমরা এগারো তারিখে ক্লেম করতে পারবো। সো যদি এখান থেকে ক্লেম করা লাগে সেক্ষেত্রে কিন্তু আমাদের মূলত হচ্ছে সরাসরি এক্সচেঞ্জার বা আমাদের যে প্যান্থম ওয়ালেটটা কানেক্ট করছে এই ওয়ালেটে কিন্তু আমরা কিন্তু পেমেন্টটা নিতে পারবো। সো যদি না দেয় সেক্ষেত্রে কিন্তু আমাদের মূলত হচ্ছে ওই যে প্যান্থম ওয়ালেটে কিন্তু আমাদের মানে ক্লেম করে নেওয়া লাগবে। আরেকটা কথা বলি, পাওয়াজের যে যে টুইটার অ্যাকাউন্ট সরি টুইটার অ্যাকাউন্টও তো পাওয়ার জন্য একটি ব্যান খাইছে। দেন হচ্ছে আমাদের টেলিগ্রাম বটও কিন্তু পাওয়াজটা কিন্তু রিমুভ করে দিছে। কী কারণে রিমুভ করছে? এই পাওয়াজ কমিউনিটি কিন্তু মূলত হচ্ছে টোনের সাথে কিন্তু মূলত ছিল, যার কারণে টোন থেকে ই করে আবার যেহেতু সলোনাতে নিয়ে আসছে, যার কারণে হচ্ছে পাওয়াজের ওখানে যে বটটা আছে বটটারে কিন্তু রিমুভ করে দিছে। সো আশা করি বুঝতে পারছেন। এখানে দেখেন আরেকটা বিষয় আপনাদের দেখাই। এখানে দেখেন পাওয়াজের যে ইকোসিস্টেম কমিউনিটিটা আছে, এখানে দেখেন কি লেখছে। এখানে মূলত হচ্ছে দেখেন এখানে যে যে Paws apps future airdrop, Paws apps future এয়ারড্রপের লাগে দিছে হচ্ছে মূলত হচ্ছে বাষট্টি পয়েন্ট ফাইভ পার্সেন্ট, মানে ফিউচার এয়ারড্রপের লাগে। এখন হচ্ছে ইকোসিস্টেম, ইকোসিস্টেমের লাগে দিছে হচ্ছে দেখেন ইকোসিস্টেমের লাগে দিছে হচ্ছে বারো পার্সেন্ট। টিম, টিমটা হচ্ছে মূলত যে কাজ করছে ওই টিমের লাগে দিছে হচ্ছে দশ পার্সেন্ট। এখানে হচ্ছে এটা কি লিকুইড, লিকুইড যে পার্সনটা আছে লিকুইড পার্সন লাগে হচ্ছে দিছে হচ্ছে মাত্র হচ্ছে আট পার্সেন্ট।
আরেকটা হচ্ছে সোলানা ওজি কমিউনিটি, ওটার লাগে দিছে হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। সো এখানে ইকোসিস্টেমের লাগে দিছে হচ্ছে মূলত বারো পার্সেন্ট। এখানে ফিউচার ইয়ারড্রপ যেটা আছে, ফিউচার ইয়ারড্রপের লাগে কিন্তু অলরেডি কিন্তু এখানে বাষট্টি পয়েন্ট ফাইভ পার্সেন্ট কিন্তু ওরা কিন্তু রেখে দিছে। সো আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। সো পাওয়াজের যে লিস্টিং ডেট বা লিস্টিং আপডেটটা, এই আপডেটটা কিন্তু আপনাদের সরাসরি কিন্তু বলে দিছি। সো এখানে কিন্তু মূলত পাওয়াজের কিন্তু কমিউনিটি কিন্তু আপনারা ঢুকলে কিন্তু এখানে কিন্তু অনেক রকমের অ্যানাউন্স পাবেন। সো আরেকটা কথা বলি, এখানে কিন্তু মূলত এই বাইন্যান্স যেটা আছে, বাইন্যান্সে কিন্তু মূলত এখনও কিন্তু ওরকমভাবে অ্যানাউন্সমেন্ট করে নাই যে বাইন্যান্সের লিস্ট হবে কিনা। সো আশা করি বাইন্যান্সেও লিস্ট হবে। আর আরেকটা কথা বলি, আমরা যে বট প্রজেক্টে কাজ করছি টেলিগ্রামে, আদার্স অনেকটি বট প্রজেক্টে কাজ করছি, ভালো কোনো অ্যামাউন্টের কিছু কিন্তু কোনো পেমেন্ট নিতে পারি নাই। আশা করতেছি হচ্ছে পাওয়াজ থেকে মূলত ভালো বিগ একটা অ্যামাউন্ট আমরা পকেটে নিতে পারবো। সো এটা ঈদের আগে আমরা পেমেন্টটা নিতে পারবো পকেটে। সো সবাই পাওয়াজটাতে ভালোভাবে কাজ করে নেন। দেন হচ্ছে পাওয়াজে আর যে উইথড্র আপডেটটা, উইথড্র আপডেট আসলে কিন্তু আমি আর টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি জানিয়ে দেবো। সো আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।